হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি ভালো, কারণ আমার প্রচুর ঠান্ডা লাগছে, যার কারণে আমি ভয়েসটাও দিতে পারছি না। আর ভয়েস না দিলে তো হবে না, তো ভয়েস তো দিতে হবে। আর এমনি যদি ভিডিও করি তাহলে অনেক নয়েজ আসবে, যার কারণে কষ্ট করে আমার ভয়েসটা দিতে হচ্ছে। যাই হোক, এই তো সকালবেলা উঠে আমি আমার ব্রেকফাস্টটা বানিয়ে ফেললাম। আর ব্রেকফাস্টে ছিল রুটি আর হলো ফুলকপি আলু সিম দিয়ে একটা তরকারি, মজাদার। তো আমার রুটিটা দেখে কেউ ভয় পাবেন না, আমি ইচ্ছা করে একটু বড় রুটি বানাইছি, কারণ খাবো তো আমি, তো রুটি যেভাবে হোক, বড় হোক ছোট হোক, খাবো আমি। যাই হোক, পরপর করে দুইটা ভাজছি, বাট আমি একটাই খেয়েছি, বাট এত খাওয়া না খাওয়াই ভালো। তো এখানে আমার গরম গরম ফুলকপির তরকারি চলে আসছে। আর শীতের মধ্যে কিন্তু এই তরকারি দিয়ে রুটি খেতে ভালো লাগে, তাছাড়া ভালো লাগে না। আরেকটা হলো ভাজি, ফুলকপি দিয়ে আলু দিয়ে আর হলো পেঁয়াজের যে পাতা হয় সেটা দিয়ে যদি আপনারা ভাজি করেন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। যাই হোক, আমার সকালের ব্রেকফাস্ট আমি শেষ করে এখন আমি বের হচ্ছি আমার চাচিকে নিয়ে আর আমার ছোট্ট ভাইটাকে নিয়ে। এখন চলে যাব কিছু কেনাকাটা করতে। I mean, আমি কিছু কিনবো না, আমার চাচি কিনবে। আমার চাচি বলছে চলো আমার সাথে একটু বের হও, আমি বলছি ঠিক আছে। তো এখানে ছোট্ট একটা ভিডিও নিলাম আমার ছোট ভাইয়ের। আর ও ভীষণ বাইরে যেতে পছন্দ করে এবং রিক্সায় বা বাইকে চড়তে বেশি পছন্দ করে, তাই ওরে নিয়ে একটু বের হয়ে গেলাম। আর যেখানে যাচ্ছি এটা আমার বাসার কাছে, যেতে মাত্র 5 থেকে 6 মিনিট লাগে। এটা হলো মিরপুর রূপনগর মণিপুর স্কুলের সামনে। এটা হলো ছোট্ট একটা মিনি বাজার। তো এখানে সব কিছু পাওয়া যায় এবং এটা হলো মাত্র 100 টাকা দিয়ে আপনারা যে কোনো পণ্যটি কিনতে পারবেন। এখানে শীতের ভিতরে সব কিছু পাওয়া যাবে। এখানে সোয়েটার আছে, সুন্দর সুন্দর গেঞ্জি আছে, বেশিরভাগ ছেলেদের সুন্দর সুন্দর গেঞ্জি দেখে ভালোই লেগেছে। তো এটার ভিতরে ঢুকেছিলাম এবং আমাদের কয়েকটা পছন্দ হয়েছিল, বাট আমরা আসলে যেটা কিনতে গেছি সেটাই তো কিনবো। তো এখানে হলো আরেকটা বাজার, যেটা নাকি সব কিছু পাওয়া যাবে। তো আমার ছোট ভাইয়ের মন খারাপ ছিল, ওকে না একটু ভিডিও করলাম। মাশাল্লাহ, সবাই ওকে মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমাদের এখানে কেনাকাটা শেষ, তো এখন চলে যাব। আর চলে যেয়ে আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারটাকে দেখাচ্ছি। তো এখানে হইলো বেসিক্যালি সব কিছুই পাওয়া যাবে, একটু কম দামে পাবেন। আপনারা যারা মিরপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই একবার হলেও ভিজিট করবেন, আবার এই জায়গাটায় ঘুরে আসবেন। তো এই জায়গাটায় ঘুরে ভালোই লাগলো।
আর আসলে আমি এটা কখনো জানি না, যাই নাই। তো আজকে চাচি নিয়ে গেছে দেখেই বুঝতে পারলাম যে এখানেও একটা মিনি বাজার আছে, যেটা নাকি আগে ছিল না, এখন করেছে। তো এই তো আমাদের কেনাকাটা শেষ। আমরা জাস্ট একটা শাড়ির ব্লাউজের পিস কেনা হয়েছে, আর কিছুই না। তো কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
তো এখানে সবকিছু কেনাকাটা শেষ। এখন আমার আলু প্রয়োজন, সে আলুটা কিনে নিব। বাট আলুর দাম এত পরিমাণ যে কিনতেই ভয় পাই। কোনো রকম 1 কেজি আলু কিনে বাসায় দূর দিয়েছি, কারণ বাসায় একটু আলু নেয় আর যে রান্না করা লাগবে তার জন্য আলু লাগবে। যখন সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি, এখন বাসায় চলে যাব, কারণ অনেক লেট হয়েছে আর বাসায় যায় রান্না করা লাগবে। কিন্তু পরবর্তীতে আর রান্না করতে পারি না, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ আর ঠান্ডা লাগছে, যার কারণে একটা মাত্র ডিম ভেজে ভাত খেয়ে ফেলছি। আর এখানে আমার ছোট ভাইটা কত লাফালাফি করতেছে। আর আমার ছোট ভাইটা প্রচন্ড ঘুরতে পছন্দ করে, রিক্সায় বা বাইকে। আজকে ঠিকভাবে ভয়েস দিতে পারতেছি না, কারণ পাশে ছোট ভাইটা চিল্লাইতেছে আর ভয়েসটাও দিতে পারছি না। আসার পরে একটা ডিম ভেজে ভাত খেয়ে নিয়েছি, কারণ আর বেশি কিছু করতে ভালো লাগতেছে না। গরম গরম ডিম ভাজি আর গরম গরম ভাত, এটাই খাওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন একটা লাস্ট একটা কফি দিয়ে তোমাদের সাথে বিদায় নিলাম। আশা করি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটা যখনই দেখবে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে, কমেন্টটা পরে করবা, বাট একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবা এবং শেষে একটা সুন্দর একটা কমেন্ট করবা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকো। যাই হোক, এটা আমার কফি খাওয়া শেষ আর তোমাদের সাথে ভিডিও নেওয়া শেষ। কফিটা আমার খেতে হয়, এটা হলো আমার রেগুলার রুটিন। কফি খাওয়া হয়, বাট আমি অলওয়েজ কফি লেবু দেওয়া খাওয়া হয়, চিনি ছাড়া। বাট আজকে একটু দুধ দিয়ে খেতে ইচ্ছা করছে, তাই দুধ দিয়ে খেয়ে ফেললাম। সবসময় তো আর খাওয়া হয় না, তো আজকে আর কি খেলাম। তো আজকে এই পর্যন্ত তোমাদের সাথে বিদায় নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।